হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আর মিহির বাবা আমরা প্রথম রোজা সেহরিটা খাচ্ছি। আর মিহি কিন্তু এখনও ঘুমায়নি। আমরা কিন্তু রাতে ঘুমাই না, একেবারে সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে তারপরে ঘুমাই। কিন্তু মিহি আজকে ঘুমায়নি। ভাবলাম থাক, আজকে প্রথম রোজা আমাদের সাথেই থাকুক। কিন্তু সামনে থেকে এরকম হবে না, ওকে আগে থেকে ঘুম পাড়িয়ে দিতে হবে। আমি হচ্ছে দুপুরে খাসির মাংস, তারপরে হচ্ছে বাটা মাছ ভুনা করেছিলাম, ওটা দিয়ে খাচ্ছি আমরা। সেহেরিটা খাওয়ার পরে এখন হচ্ছে আমাদের তিনজনের জন্য আমি দুধ নিয়ে নিচ্ছি। আর আমার আজকের ব্লগটা আমি সেহেরি থেকে ইফতার পর্যন্ত রেখেছি, প্রথম রোজার ইফতার। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর খাওয়ার পরে যেগুলো হয়েছে সেগুলো আমি এখন ক্লিন করব না, কালকেই করব একেবারে। এখন আর করতে ইচ্ছে করছে না। অন্যান্য সময় কিন্তু করে ফেলি, কিন্তু আজকে করব না। এটা হচ্ছে পরের দিন, এখন হচ্ছে প্রায় 4টা মতো বাজে। মিহিকে হচ্ছে আমি একটু পড়তে বসিয়েছি। ও হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত লিখবে। রোজার সময় কিন্তু সকালের দিকে তেমন কাজ থাকে না। আমি কিন্তু সকাল থেকে এখনো পর্যন্ত রান্না করে ঢুকিনি, শুধুমাত্র মিহিকে ঘুম থেকে ওঠার পরে একেবারে দুপুরে ভাত খাইয়ে দিয়েছি। আর কিন্তু যাওয়া হয় না রান্নাঘরে, শুধু বিকেল থেকেই ইফতার, তারপরে রান্নাবান্না এটা শুরু হয় রমজানের সময়। এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগে। আর আমি কোরআনটা হচ্ছে সকালে ওঠার পর থেকে এরপরে হচ্ছে দুপুর পর্যন্ত, আবার দুপুরের নামাজ পড়ার পর থেকে আসরের নামাজ আগ পর্যন্ত পড়ে থাকি। আমি রাতে পড়ি না, দিনেই পড়ি কোরআনটা, কারণ রাতে তারাবি নামাজ থাকে, আরও অনেক কাজও থাকে ইফতারের পরে, সেজন্য রাতে কখনো পড়ি না, দিনেই পড়ি।
এখন হচ্ছে আমি রান্না করে চলে এসেছি। প্রথমেই হচ্ছে আমি থালা বাসনগুলো ক্লিন করে নিচ্ছি, যেগুলো হচ্ছে আমি ভোর রাতে ক্লিন করিনি সেগুলো এখন আমি প্রথমেই ক্লিন করে নেব। এরপর আমি বাকি কাজটা শুরু করব। আর এই রমজানের সময় যদি কাজ করতে করতে যদি কোরআন তেলাওয়াত শোনা হয় তাহলে কিন্তু কাজ করতে খুবই ভালো লাগে। আপনারা শুনে দেখবেন কাজ করার সময় মোবাইলের মধ্যে ছেড়ে রাখবেন কোরআন তেলাওয়াতটা, অর্থসহ বাংলা, খুব ভালো লাগে। আমি কিন্তু এই রমজানের সময় যখনই কাজ করি, রান্না করতে আসি, তখন কিন্তু কোরআন তেলাওয়াতটা কিন্তু চলতে থাকে। এখনও কিন্তু চলছে, আমি কাজ করছি। আপনারা এটা করে দেখবেন, খুব খুব ভালো লাগবে। আমি জানি অনেক আপুরা এটা করে থাকে, কিন্তু যারা কখনো করেনি তারা প্লিজ করে দেখবেন। আজকে আমার বাসায় আমার একটা চাচা আসবে, আমার আপন চাচা। উনি কিন্তু প্রায় সময় আসে আমাকে আর মিহিকে দেখতে। ওনার যখন মন চাই তখন উনি সময় পেলে চলে আসে, কিন্তু আসার সময় আমাকে কখনো ফোন করে বলে না। উনি হুট করে চলে আসে যখন উনি ফ্রি থাকে। আজকে ইফতারের সময় ওনাকে দাওয়াত করেছি, উনি আসবে।
সেখানে তারা যুগের পর যুগ পড়ে থাকবে। সেখানে তারা গরম পানি ও ক্ষত ঝরা ছাড়া কোন রকম ঠান্ডা এবং পানযোগ্য কোনো জিনিসের স্বাদই পাবে না। তাদের কার্যকলাপের পূর্ণ প্রতিফল। তারা কোনো হিসেব নিকেশের আশা করত না। আমার আয়াতগুলোকে তারা একেবারে মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছিল, অথচ প্রত্যেকটি জিনিস আমি গুনে গুনে লিখে রেখেছিলাম। এখন মজা বুঝো, আমি তোমাদের জন্য আযাব ছাড়া কোনো জিনিস আর কিছুই বাড়াবো না।
إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا.
অবশ্যই মুত্তাকিদের জন্য সাফল্যের একটি স্থান রয়েছে। বাগ বাগিচা, আঙুর, নবযৌবনা, সমবয়সী তরুণী বৃন্দ এবং উচ্ছ্বসিত পানপাত্র। সেখানে তারা শুনবে না কোনো বাজে ও মিথ্যা কথা।
جزاء من ربك عطاء حسابا. رب السماوات والأرض.
কাজ করার সময় আপনারা এভাবে কোরআন তেলাওয়াত শুনে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে, সেটা আমি আপনাদেরকে কথা দিয়ে বলতে পারবো। কাজের ফাঁকে ফাঁকে আপনারা এভাবে মোবাইলের মধ্যে কোরআন তেলাওয়াত ছেড়ে রাখতে পারেন, শুনতে শুনতে কাজ করবেন। কাজটা কখন শেষ হয়ে যাবে আপনারা বুঝতেও পারবেন না, মনটা শুধু কোরআন তেলাওয়াতের দিকে থাকবে। আর আজকে তেমন কিছুই রান্না করতে হবে না, কালকে মাংস রান্না করেছিলাম, মাছ ভুনা করেছিলাম, ওখান থেকে আছে। তাই আজকে শুধু সিম্পলভাবে আমি চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গা রান্না করছি, কারণ আমরা রাতে ভাত খাই না। ইফতারের পরে কিন্তু আমরা রাতে ভাত খাই না, শুধুমাত্র সেহরিতেই খেয়ে থাকি। তো এক বেলাতে আসলে খাবার শেষ হয় না, আর খাবার তো ফেলেও দেওয়া যায় না, অনেক বেশি গোনা হয়, সেজন্য অল্প করে রান্না করছি। এই রমজানে তো অনেক, বাংলাদেশে তো অনেক গরিব মানুষ তো না খেয়ে থাকবে। কিছু কিছু টিভির অ্যাড দেখলে খুবই খারাপ লাগে। আমার তো একটা মাছরাঙ্গার একটা আমি অ্যাড দেখেছিলাম, মানে নিউজ দেখেছিলাম বস্তির মধ্যে, ওটা তো এখনও মনে পড়ে। এখন আমি বেগুনি তৈরি করার জন্য বেসনের মিশ্রণটা রেডি করে নিচ্ছি। আজকে আমি আপনাদেরকে বেগুনির রেসিপিটা শেয়ার করছি, কীভাবে আপনারা অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে পারফেক্টভাবে বেগুনিটা তৈরি করবেন। এখানে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ বেসন, 1 টেবিল চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আমি কোনো প্রকারের চালের গুঁড়া ব্যবহার করছি না। চালের গুঁড়া ব্যবহার করা ছাড়াই কিন্তু আপনারা একদম মচমচেভাবে বেগুনি তৈরি করতে পারবেন, ফুলকো। আর আমি এখানে কোনো প্রকারের আদা রসুন ব্যবহার করছি না। আমার কাছে কেমন যেন পেঁয়াজু আর বেগুনির মধ্যে আদা রসুন ব্যবহার করলে একটু গন্ধ গন্ধ লাগে, সেজন্য আমি কখনো করি না। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আপনাদেরকে আমি দেখিয়ে দিব মিশ্রণটা কেমন হবে।
মিশ্রণটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিশ্রণটা কেমন হবে। একটা আঙ্গুল চুবিয়ে চেক করে নিচ্ছি। দেখুন আঙ্গুলের গায়ে কিন্তু খুব সুন্দরভাবে বেসনের মিশ্রণটা লেগে আছে। তার মানে বুঝতে হবে বেসনের গোলাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। যদি পাতলা হয়ে লেগে থাকে তাহলে আপনারা আরও সামান্য পরিমাণ বেসন দিয়ে দিতে পারেন। আর আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার কাছে কেমন যেন চালের গুঁড়োটা দিলে ভালো লাগে না। এদিকে আমার চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গে রান্নাটাও শেষ। খুবই অল্প করে রান্না করেছি, যেহেতু আমরা একবেলা খাবো। চনা বুটগুলোকেও আমি ভেজে নিয়েছি। এদিকে আমি বেগুনগুলো কেটে নিয়েছি। বেগুনগুলো কিন্তু আমি খুব বেশি মোটাও রাখিনি, আবার খুব বেশি পাতলাও রাখিনি। এখন আমি খুবই সামান্য পরিমাণ লবণ মাখিয়ে নিচ্ছি বেগুনের গায়ে। আর আমি বেসনের মিশ্রণটা কিন্তু 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 15 মিনিট পরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ পরিমাণ বেকিং পাউডার। খুবই হালকাভাবে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো শেষ। এখন আমি বেগুনিগুলো তৈরি করে নেব। আর বেগুনিগুলো কিন্তু ডুবো তেলে ফ্রাই করতে হবে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে চুলাটাকে মিডিয়ামে করে রাখতে হবে। আর খুব বেশি একসাথে ভাজা যাবে না, অল্প অল্প করেই কিন্তু ভাজতে হবে। এখন আমি উল্টিয়ে দিব। দেখুন এটা কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে বেগুনিগুলো ভাজতে হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর কালার আসবে আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর কতটা ফুলকো হয়েছে। আপনারা হয়তো বা দেখে এটা বুঝতে পারছেন। আর অনেক টেস্টি হয়েছে। এদিকে মিহির বাবা সব ফ্রুট নিয়ে বসলো কাটাকাটি করার জন্য। আর মিহির বাবাকে হেল্প করছে মিহি আর অর্ঘ। মিহি তো একদম আজকে পাগলে হয়ে গিয়েছে, আমাকে কাজ দাও কাজ দাও, আমি কাজ করব। আর আমার আঙ্কেলও চলে এসেছে। আজকে আমার কষ্টটা কমে গেল। মিহির বাবা সমস্ত ফ্রুট কেটেছে, এরপরে লেবুর শরবত তৈরি করেছে, এরপরে সালাদও কেটেছে, অনেক কাজে হেল্প করলো। আর আজকে যেহেতু প্রথম রোজা, দুই ভাবি আছে, ওদেরকে ইফতার দিব। এরপরে হচ্ছে মিহির বাবার কোম্পানির দুইটা লোক আছে, ওদেরকে দিব। এজন্য একটু বেশি করে কাটা হচ্ছে, না হলে কিন্তু এতগুলো কাটা হয় না, কারণ খাওয়া যায় না। আমি আর মিহির বাবা কিন্তু অল্প অল্প করে কেটে থাকি। ও হচ্ছে এখন সবার জন্য প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছে, দুই ভাবির জন্য, এরপরে হচ্ছে ওর কোম্পানির লোকের জন্য।
আর আমি ম্যাঙ্গো মিল্কশেক তৈরি করেছি, সেটার রেসিপি আমি দেখাতে পারিনি, আসলে খুবই সহজ। আম, তারপরে হচ্ছে ফুল ফেল লিকুইড দুধ, তারপরে হচ্ছে চিনি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, ব্যাস হয়ে গেল। আমি এখনই বলে দিলাম আপনাদেরকে। এখন আমি আর মিহি দিয়ে আসবো। মিহিকে প্রথমে বলছিলাম তুমি পারবে না, কিন্তু ও রাগ করছে, বলছে না আমি দিব। এই যে দেখুন ও রাগ করে বসে আছে। এখন ওকে একটা দিচ্ছে ওর বাবা দিয়ে আসার জন্য ভাবিদেরকে। আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা প্রথম রোজার ইফতার খেতে বসে গেলাম। আল্লাহ তাআলা কিন্তু অনেক ভালো কিছু রেখেছে রিজিকের মধ্যে। আর আমি রোল বের করেছিলাম, সমোসা বের করেছিলাম, কিন্তু আমার আঙ্কেল আর মিহির বাবা বলছে এগুলো না ভাজার জন্য, কারণ ওরা খাবে না, এত কিছু খাওয়া যাবে না। কারণ আমরা কিন্তু বেশিরভাগ ফ্রুটটাই খেয়ে থাকি, লেবুর শরবত, জুস, ফ্রুট এগুলো খেয়ে থাকি। আর মিহির বাবা তো বলে দিয়েছে প্রথম রোজা হিসেবে ও আজকে বুট মুড়িটা খাবে, এরপরে কিন্তু ও আর খাবে না। আর আমার আঙ্কেলও বলছে বুট মুড়ি নাকি ভালো লাগে না খেতে। আমার আঙ্কেলকে বলেছি প্রতি রমজানে ইফতার করতে চলে আসার জন্য। উনি কিন্তু আমার বাসা থেকে অনেক কাছে, খুব বেশি দূরে না, অল্প পথ। এখন জানি না আসবে কি না। আসলে সবাই মিলে বসে ইফতার করছি, খুবই ভালো লাগছে আমার কাছে। বাংলাদেশে হলে তো আরও বেশি মজা হতো, শ্বশুরবাড়ির লোকজন, বাচ্চা কাচ্চা আরও অনেকগুলোই থাকতো, সবাই মিলে একসাথে ইফতার করা যেত। আর বাবার বাড়িকেও কিন্তু অনেক মিস করছি, ভাই বোনদেরকে একসাথে কখন ইফতার করেছি মনে হয় মনেও পড়ছে না। আমার বিয়ের পর থেকে আমার বাবার বাড়িতে রমজান কিংবা ঈদ কোনোটাই করা হয়নি আমার। অনেক মিস করছি ভাই বোনদেরকে। আর এখানে হচ্ছে বুটমুড়ির মধ্যে আমরা 3 ভাগের 1 ভাগও কিন্তু খাইনি, 2 ভাগের চেয়েও কিন্তু বেশি নষ্ট হয়েছে। আমার কাছে অনেক খারাপ লেগেছে, কি করব। আমার আঙ্কেলও কিন্তু তেমন খায়নি, শুধু অল্পই খেয়েছে। এরপরে মিহির বাবা তো কি বলবো, সেজন্য আমার আর তেমন খেতে ইচ্ছে করেনি, সব ফেলে দিয়েছি। অনেক খারাপ লেগেছে, আর করব না বুটমুড়ি, এই শেষ, প্রথম রোজা হিসাবে করলাম। এমনিতে প্রতিদিন কিছু না কিছু তৈরি করব ইফতারির জন্য, এরপরে শরবত, তারপরে হচ্ছে ফ্রুট তো থাকবেই। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাইকে রমজান মুবারক।